বিশ্বে তেলের সংকটের আশঙ্কা, ব্যারেল প্রতি দাম ছুঁতে পারে 150, হুমকির মুখে বৈশ্বিক অর্থনীতি। বিশ্ব এখন এক নতুন জ্বালানি সংকটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক অর্থনীতি বিষয়ক জনপ্রিয় গণমাধ্যম the financial Times সম্প্রতি এক সতর্কবার্তায় জানিয়েছেন, বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের হরমুজ প্রণালীতে উত্তেজনা বৃদ্ধি পেলে বিশ্বব্যাপী জ্বালানি বাজারে ভয়াবহ ধাক্কা আসতে পারে। সংকটের মূল কেন্দ্রবিন্দু হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় 2 কোটি ব্যারেল তেল প্রবাহিত হয়। এটি বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে সরবরাহে মারাত্মক ঘাটতি তৈরি হবে। এই পরিস্থিতিতে ব্যারেল প্রতি তেলের দাম 150-এ পৌঁছাতে পারে। যুক্তরাষ্ট্রে পেট্রোলের দাম গড়ে $5 ছাড়িয়ে যেতে পারে প্রতি গ্যালনে। বিশ্ববাজারে 5 থেকে 8% পর্যন্ত পতন ঘটতে পারে, যা ইউরোপ ও এশিয়ার জন্য বিশাল ধাক্কা। বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপ ও এশিয়ায় যারা তেলের উপর অনেকাংশে নির্ভরশীল, তাদের অর্থনীতিতে ভয়াবহ প্রভাব পড়বে। শিল্পোৎপাদন, পরিবহন এবং খাদ্যদ্রব্য সরবরাহে ব্যয় বেড়ে যাবে, ফলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়বে। বিশ্ব অর্থনীতির চাকা একবার ধাক্কা খেলে এর প্রভাব পড়বে উন্নয়নশীল দেশগুলোতেও। দারিদ্র্য বৃদ্ধি, কর্মসংস্থান হ্রাস এবং আর্থিক চাপ সব মিলিয়ে এটি এক বৈশ্বিক অর্থনৈতিক ধাক্কা হয়ে দাঁড়াতে পারে। বিশ্লেষকরা এখন নজর রাখছেন হরমুজ প্রণালী ও মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনার দিকে, যেখানে ছোট একটি ঘটনা গোটা বিশ্বের অর্থনৈতিক ভারসাম্য নড়বড়ে করে দিতে পারে।